খনে এমনে দি, খনে এমনে দি, মসজিদও নমাজও যাইবাই, আবার মন্দিরও দুর্গা পূজাত যাইবাই, এটা তুমি তাই কখনো করিও না। এটা করতে তুমি তাই পরিপূর্ণ মুসলমান হতে পারবে। আচ্ছা, আপনারা খুব কাছেন, মূর্তি বানানি হালাল না হারাম? মূর্তি পূজা হালাল না হারাম? মূর্তি পূজা করা শিরিক কি না? খুব কাছেন আপনারা? জি। এখন যে মুসলমানে মূর্তি পূজা যে কামটা হইল শিরিক, যেটা বানানি হইল হারাম, রোজা রাখা খার হুকুম? রোজার বিধান হইল ফরজ। রোজা রাখা কিতা ফরজ। রোজা না রাখলে ইচ্ছাকৃতভাবে রোজা ছাড়লে কি হইব? কবিরা গুণ হইব। কি গুণ হইব? কবিরা গুণ হইব। রোজা রাখা ফরজ। আর এদিক দিয়া মূর্তি পূজা হইল হারাম, শিরিকি খাম। আজ মুসলমানে দুর্গা পূজাত গিয়া মাইক আত লইয়া বক্তব্য দের, আমরা রোজা আর আপনার পূজা সমান তালে চলে। ইমান রইছে নিসাবে। মুসলমানে শুক্রিয়া আদায় করে ওকা নাউজুবিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা বহুদিন পরে যে জি শুক্রিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ বহুদিন পরে যে পূজা মণ্ডপ আইতাম পারছি, আমরা শুক্রিয়া আদায় করিয়া ওকা নাউজুবিল্লাহ নাফরমানির খামো গিয়া শুক্রিয়া আদায় করে আল্লাহর কথা। ইমান রইছে নিসাব। এখন কোনো মানুষে যদি হারাম রে হারাম মনে করিয়া শয়তানের দোকান করিয়া যদি কোনো গুনার কাম করে, তওবা করে আল্লাহ মাফ করে দিবা। কোনো মানুষে যদি হারাম কাম করিয়া খুশি হয়, হারাম কাম করিয়া আনন্দ পায়, আর হারাম রে এটারে বৈধ মনে করিয়া করে, তাহলে কিন্তু তার ইমান থাকবে। মুসলমান হায় রে হায়, এমনিতেই দেখো কা আমরা বড় একটা ফিতনার জমানাত আছি। চতুর্দিকে আমরা যুব সমাজরে, চতুর্দিকে আমরা যুব সমাজরে বেফতি করবার লাগে চক্রান্ত চলতে আছে। জি, মোবাইল হইল একটা ফিতনা, হাফ প্যান্ট হইল একটা ফিতনা, চুল হয়ে গেছে একটা ফিতনা, জি কথাবার্তা হয়ে গেছে একটা ফিতনা। বর্তমানে এই পশ্চিমা ফিতনায়, পশ্চিমা আগ্রাসনে আমরা দেশটারে গিরিয়া লই লিছে। মা বাপ পেরেশানি, বাচ্চান্তরে মানুষ কিলা বানাইতা। জি, সন্তানে মা বাবার কথা শুনেন না, শিক্ষক পেরেশানি, শিক্ষার্থীরা কিভাবে আদবওয়ালা বানাইতা, শিক্ষার্থীরা শিক্ষকের কথা শুনেন না। জি, মানুষ এখন পেরেশানির মাঝে, মানুষ এখন ফিতনার জর্জরিত। এই মুহূর্তে ইসলাম এবং এই মুহূর্তে মুসলমান দায়িত্ব হইল, আর ইসলাম সম্পর্কে যারা খুব বেশি জানইন এবং মানইন তারা দায়িত্ব হইল এই ফিতনার যুগ এই সমাজে বেদ্দিনী থাকি, বদ্দিনী থাকি, গুনার খাম থাকি, বাতিল আগ্রাসন থাকি, নাজাইজ থাকি, হারাম থাকি, শিরিক থাকি, বিদাত থাকি মুসলমানরে বুঝাইয়া এরারে সমালিয়া রাখা, দিনের ভিতরে রাখা, ধর্মর বিধানের ভিতরে রাখা, এটা আছিল মুসলমান সকলের দায়িত্ব। যারা ইসলাম নিয়ে গবেষণা করেন তারার দায়িত্ব। আজকে তারা দল বল লইয়া গিয়া মূর্তি পূজাতে অংশগ্রহণ করেন, এরার কাছে কখনো দিন ইসলাম নিরাপদ বুটল লাগে ফাইবানে বুট, তারা বুঝে নাই কেন আইসো কেন বুটও হারাইলাই। আর এই খাস করিয়া যে লক্ষ কোটি কোটি মুসলমান হলোর অন্তরের মাঝে যে আঘাত দিছ, আর এই মুসলমানের যুব সমাজে যে বিপদগামী করায় জি, এটার লাগি মুসলমান হলোর অন্তরের মাঝে যে কষ্ট লাগছে, আমরাও এই কষ্টর জবাব তোমাদের দিব। জি সব হারাইছ, জি সব হারাইছ। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন হেফাজত ফরমাউকা সবে হোক আমি। আমরা বড় পেরেশানির মাঝে যুব সমাজে কিভাবে অশ্লীলতা থাকি, কিভাবে নাফরমানি থাকি, কিভাবে শিরিক বিদাত থেকে বাঁচাইতাম, আমরাও চেষ্টা করতাম। এই সময় আইলে এই ওয়াজ বেশি করার দরকার, আপনারা যাইবা না এইদিকে, এটা যার ধর্মের উৎসব সে তার পালন করুক। গভর্নমেন্ট আছে, সরকারি ফোর্স আছে, তারা এটা নিরাপত্তা দিব, তারা নিরাপত্তা দিতে বাধ্য। জি এটা তার দায়িত্ব। তুমি মুসলমান খেনে যাইবা? আমরা বড় কষ্ট লাগে। মাজার জিয়ারতের জায়গা, কবর জিয়ারতের জায়গা। আজ মুসলমান মাজার জিয়ারত করিয়া অন্তর শান্তি পায়, আজ কবর জিয়ারত করিয়া অন্তর শান্তি পায়, আখেরাতর কথা স্মরণ হয়, মৌতর কথা স্মরণ হয়, বাবার কবর জিয়ারত গিয়া বাবার স্মৃতি মনে হয়, সন্তানের চকুর পানি ফেলাইয়া খান্দে। আজ শাহজালাল সাবর জিয়ারত গেলে শাহজালাল সাবর মেহনত এবং কোরবানি আমরার প্রতি যে এটা আমরা স্মরণ হয়, তার লাগি আমরা দোয়া করি, তার রুহানি দোয়া আমরা আল্লাহর দরবারও চাই, এটার লাগি তো আমরা দরগা শরীফ জিয়ারত যাই। আজকে মাজার জিয়ারত খারি হলরে মাজার পূজা ঠেক দিলাই, কবর জিয়ারত খারি হলরে কবর পূজারি ঠেক দিলাই, আর তোমাতানোর জবান তাকি ইসলামী শব্দ যেটা জিয়ারত, ওটারে উল্টাইয়া তুমি তেন পূজা শব্দ ব্যবহার করছো। আজ তুমি তেন হই গেছো, একবার চিন্তা করি, আজ তুমি তাইন হই গেছো, কোথায় গেছো চিন্তা করিও একবার।
আল্লাহ পাকে তোমাদের কোথায় নিয়া ফালাইছো একবার চিন্তা করো। মাজার জিয়ারতের উদ্দেশ্যে সফর করাটাও তারা শিরিক মনে করত। আজকে ফোর্স লইয়া, দল বল লইয়া তারা খুশির সহিত পূজাত গিয়ে অংশগ্রহণ করেন, তারার কোনো সমস্যা নাই। গেছো যাও, কিন্তু আমরাও 100% বিশ্বাস করি যে এদের অন্তরের ভিতরে ইসলামের প্রতি একটুকুও দরদ নাই। কারণ তারা যদি ডরাইতো যে আমার ইমান থাকবে কি না, এটা চিন্তা করলে তারা এর দ্বারে কাছে কখনো যাইতো না। তারার কাছে আসনের গুরুত্ব বেশি, তারার কাছে ইমান যাউক আর থাকুক এটা দেখার কোনো বিষয় নাই। আগামী নির্বাচনে একটা আসন পাইলেও হইছে। কউক্কা চাইন, কেউ যদি ইমানদারে ইমানের কথা চিন্তা করে কোনো সময় জাগাত যাওয়া দূরের কথা, এই উদ্দেশ্যে ঘর থাকি ফাও পার করবো নি, তো তারার কাছে ইমানটা আজ থাকবো নি না না, এটা চিন্তার বিষয় নাই। সামনের নির্বাচনে একটা আসন যদি পাই তো ওটা হইল আমরা জি। তাদের কাছে যেমন ইসলাম নিরাপদ নয়, তাদের কাছে মুসলমানের ইজ্জত, হুরমত, সম্পদ কখনো নিরাপদ হতে পারে। এরার কাছ থেকে আমরা ইসলাম শিখতেও চাই। যে ইসলামী দলে মানুষই পূজা মণ্ডপের ভিতরে ঢুকাইয়া দে, এদের কাছ থেকে আমরা কখনো ইসলাম শিখতে চাই না, এরা কখনো আমাদেরকে ইসলাম শিক্ষা দিতে পারবেও না। যেটা ইসলামে হারাম, শিরিক। বোঝা গেল তারা ইসলাম ধর্মে কোনটারে হারাম করা হইছে, কোনটা যাইতে নিষেধ হইছে, কোন খামো গেলে শিরিক হইব, ও জ্ঞান তারার মাঝে নাই। এই মুহূর্তে সকল উলামায়ে কেরাম হল সজাগ দৃষ্টি রাখার দরকার। কেনে ইসলাম এবং মুসলমান তাহজিব তামাদ্দুনরে দরিয়া রাখতে, যুব সমাজরে বাঁচাইয়া রাখতে, ইমানের মাঝে রাখতে, ইসলামের ভিতরে রাখতে, ইমান টিকাইয়া রাখতে আমরা যেন সোচ্চার থাকি এবং আমরা প্রত্যেকে প্রত্যেকের এলাকার যেন বুঝাইতাম পারে ইসলাম ধর্মে কোনটারে হালাল করিয়া দিছে, কোনটারে হারাম করিয়া দিছে, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোন খামো গেলে, কোন খাম করলে, কোন আমল করলে ইমান তাজা হইব, কোন খামো গেলে, কোন খাম করলে, কোন বেআমলিত গেলে ইমান নষ্ট হয়ে যাব, এটা উপস্থাপন করা আমরার দায়িত্ব। আল্লাহ রব্বুল আলামিনে আমরার অবস্থান থেকে আমরার দায়িত্ব আদায় করার তৌফিক দৌকা, আর আমরা সবাই রে আল্লাহ পাকে হেদায়েতের উপরে ইস্তেকামত থাকার তৌফিক দৌকা। সবাই হোকা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।